Y67 6 GB RAM, 128 GB storage, আজকে পাইতেছেন অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকায় 6 জিবি 128 জিবি,
জি ভাই, হোলসেলের থেকেও কমাই দিছি, আজকে ক্লাব প্রাইসে দিয়ে দিছি কিন্তু 8800 টাকায়,
মাত্র 8800,
8800। A3s 6 GB 128 GB মাত্র 6000 টাকা, 6000 টাকা।
মাত্র 6000 টাকা। Oppo A3s
19 আজকের পাবেন আমাদের কাছে অনলি 8000 টাকায়, 8 জিবি 256 জিবি, 6800 টাকা আজকে ভিভো Y11 পাইতেছেন অনলি ভাই 6800 টাকা। এটা কিন্তু আজকে সুপার ডুপার কন্ডিশনে থাকবে, সুপার ডুপার অফারে। 56 জিবি আজকের এটা থাকতেছে মাত্র 6500 টাকা,
মাত্র 6500 টাকা, 8 জিবি 256 জিবি।
256 জিবি। F17 আজকের অফারে পাইতেছেন মাত্র 10,000 টাকা, 8 256 জিবি ভেরিয়েন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম আইমান টেলিকমে। আর আইমান টেলিকম মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের আদনান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন দেখা যাচ্ছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
ভাই আজকের প্রাইস তো থাকবে গেল ভিডিওতে যা ছিল ওর থেকে কিন্তু সেরা একটা প্রাইস থাকবে আজকের,
আজকে অর্ধেক দামে ফোন দিয়ে দিবেন।
অর্ধেক দামে ফোন থাকবে।
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 333 নাম্বার দোকান, আইমান টেলিকম।
আচ্ছা ওকে ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন,
আমি সবসময় দোকানে বসি, আর না চিনলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন। আর সব থেকে চেনার মূল উপায় আপনি মেট্রো রেলের 185 নাম্বার পিলারের সামনেই আপনার রংধনু শপিং কমপ্লেক্স, এর কিন্তু 333 নাম্বার দোকানটাই আমাদের তিনতলায়।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট থাকছে কিরকম?
আমাদের প্রত্যেকটা ফোনের উপর 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, প্লাস 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে।
ওকে ভাই, ঢাকার বাহিরে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দেবেন। অবশ্যই অ্যাডভান্স করার আগে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাডভান্স করেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আমরা ফোনটা আপনার ঠিকানায় পৌঁছে দেবো।
আচ্ছা, আজকে শুরু করুন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব সব থেকে ক্রাশ একটা ফোন, যেটা সবাই চায়, এখন চাহিদা সব থেকে অনর্গল চাহিদা সবসময় থেকেই যায়, এটার Oppo A3s, 6 GB RAM, 128 GB storage. এটা কিন্তু আজকের 6 জিবি ভেরিয়েন্টের ফোন, আজকে থাকতেছে অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
জি ভাই, এটা একটা সেরা দামে একটা সেরা ফোন, সুন্দর একটা কন্ডিশনের ফোন।
Oppo A3s 6 GB 128 জিবি।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 439 প্রসেসর, ভালো ব্যাটারি ব্যাকআপ। এটা আজকের অনলি 6000 টাকা কিন্তু একটা ভিউয়ার্সদের জন্য থাকবে।
আচ্ছা, তারপর
তারপর Oppo A5s, এটা কালার কোয়ান্টিটি বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে। এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, এটা আজকে থাকতেছে অনলি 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 6500 টাকা, 6500 টাকা।
অনলি 6500 টাকা।
জি
Oppo A5s 6 GB 128 GB, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স সহ রয়েছে।
জি হ্যাঁ, আজকে তারপর আমরা পাবেন Vivo Y11, 5000 mAh big battery, এটা কিন্তু আজকে আমাদের কাছে পাবেন অনলি 7000 টাকায়, 7000 টাকায়।
Vivo Y11 অনলি 7000 টাকায়। ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কতটা ফ্রেশ, দেখলে মনে হবে যে সবগুলো নতুন ফোন নিয়ে আজকে ভিডিও করতে চলে আসলাম, কিন্তু না, সবগুলো কিন্তু ইউজড ফোন, খুবই যত্ন সহকারে কিন্তু ইউজ করে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা ফোনগুলো।
Super condition, super condition.
Vivo Y11 6 GB 128 GB full box সহ।
Y11 128 GB. জি, তারপর আমরা Y17, Y17 এটা আজকের আমাদের কাছ থেকে পাবেন মাত্র 7,800 টাকা,
আচ্ছা, তারপর Vivo Y17 মাত্র 7,800 টাকা।
7,800 টাকায় Y17, 128 জিবি।
Vivo Y17, ওকে, 6 জিবি 128 জিবি, দেখতেই পারছেন চমৎকার কন্ডিশনে কিন্তু আছে ফোনগুলো।
জি, Y19 আজকের পাবেন আমাদের কাছে অনলি 8,000 টাকায়, 8 GB 256 GB variant, box charger সবকিছু সহ।
আচ্ছা, তারপর? আচ্ছা, দেখতেই পারছেন ভিভো Y19 8 GB 256 জিবি ফুল বক্সের সহ মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, 256 জিবি। জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর ভিভো V15 pop selfie ক্যামেরার ভিতরে যারা সেলফি লাভার আছেন, 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা ফ্রন্টে, এটা আজকে আমাদের কাছ থেকে পাবেন অনলি 9,800 টাকা, 9,800 টাকা।
অনলি 9,800 টাকা। ভিভো V15, যারা লো বাজেটের ভিতরে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, প্রাইসটাও কিন্তু খুবই চমৎকার। তারপর?
তারপর আমরা 73s 5G, এটা আজকে থাকবে অনলি 12,000 টাকা, 16 GB RAM, 512 GB memory,
ওকে, 16 জিবি 512 জিবি।
512 জিবি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে fresh condition, look like new condition, full box সহ রয়েছে 16 জিবি 512 জিবি, হিউজ কিন্তু স্টোরেজ, চাইলে নিতে পারেন।
512 জিবি।
তারপর?
তারপর Vivo S1, S1 8 GB 256 GB, এটা আজকে থাকতেছে অনলি 8,800 টাকা, 8,800 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
Vivo S1 অনলি 8,800। ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ক্যামেরা কিন্তু দারুণ, একেবারে আপনাকে পুরো নায়ক বানাই দিবে এরকম কিন্তু ক্যামেরা, পুরো পানির মতো স্বচ্ছ ক্যামেরা, দেখে ধরলে মনে হবে যে একটা কাচের টুকরা হাতে ধরে আছি, কতটা স্বচ্ছ কিন্তু ক্যামেরা রয়েছে, চাইলে কিন্তু দিতে পারেন।
ভাই আজকে কিন্তু সেরা দামে দিছি, কেনা হোলসেলের থেকেও কমাই দিছি, আজকে কেনা প্রাইসে দিয়ে দিছি কিন্তু 8,800 টাকায়,
মাত্র 8,800।
8,800
ওকে, চমৎকার প্রাইস, মনে হয় না যে আর কোথাও পাবেন, মাত্র 8,800 টাকায় Vivo S1, super price.
S1।
আজকের অফার কিন্তু কেউ মিস করবেন না।
জি, তারপরে S1 Pro only 9,500 টাকা, আজকে 9,500 টাকা, সেরা দামে সেরা price.
Vivo S1 Pro অনলি 9,500। Vivo S1, Vivo S1 Pro 8 GB 128 GB, okay, full box সহকারে, এটারও কিন্তু ক্যামেরা মারাত্মক ক্যামেরা।
S1 Pro 128 GB, মারাত্মক ক্যামেরা, অসাধারণ ক্যামেরা ভাই, 48 মেগাপিক্সেল ক্যামেরা, 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
ফোনটাকে দেখলে কিন্তু প্রেমে পড়া প্রেমে পড়া একটা ভাব আছে, দেখতেও কিন্তু খুবই চমৎকার, ফুল বক্স সহ 8 জিবি 128 জিবি চালিয়ে নিতে পারেন।
Oppo F15, F15টা আজকে সুপার দামে থাকছে অনলি 11,000 টাকা, in display finger, AMOLED display, 11,000 টাকা,
Oppo F15 only 11,000। Okay, super AMOLED display, in display fingerprint সহ, এটারও কিন্তু ক্যামেরা মারাত্মক ক্যামেরা।
মারাত্মক ক্যামেরা।
আচ্ছা, তারপর ভাইয়া?
F17 আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন অনলি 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 10,000 টাকায় ভাইয়া। কালার, কোয়ান্টিটি, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে। যারা আগে আসবেন আগে পাবেন, অবশ্যই অর্ডার করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অর্ডার করে দেন। এবং আজকের একটা বিশেষ সুবিধা রাখছি, যেটা আমাকে প্রথম বলা হয় নাই, আজকের কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস বিল সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি কুরিয়ার সার্ভিস বিল ভাইয়া।
আজকে সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস ফ্রি। ওকে, দেখতেই পাচ্ছেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস দেবো, কুরিয়ার সার্ভিস বিল সম্পূর্ণ ফ্রি।
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন।
আপনি ফোন অর্ডার দেন একদম টাকা ছাড়া,
আচ্ছা, টাকা ছাড়া আজকে ফোন অর্ডার দিতে পারবে।
আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আপনার কুরিয়ার সার্ভিস বিলটা কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দেবো।
আচ্ছা, তারপর?
তারপর Oppo A31, only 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 মাত্র পেয়ে যাবেন এটা আমাদের কাছে আজকের 8,000 টাকা ভাইয়া, 8,000 টাকা, জি 8,000 টাকা, জি।
Oppo A31 8,000 টাকা। Oppo A31 8 GB 256 GB. আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফোন, চালিয়ে নিতে পারেন।
Vivo Y67, Y67,
Vivo Y67। আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 128 GB variant.
6 128 জিবি।
এটা আজকে পাবেন মাত্র 4,500 টাকায় 6 জিবি র্যামের ফোন,
এগুলো তো হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট থাকে না? 6 জিবি র্যামের ফোন 4500 টাকা।
4,500 টাকা ভাইয়া,
ওকে, ইতিহাস সাক্ষী করে দিবেন নাকি আজকে? 6 জিবি 128 জিবি মাত্র 4500 টাকা।
মাত্র 4,500 টাকা,
কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে পাইকারি কিন্তু দিতে পারবেন।
জি।
তারপর
তারপর আমরা চলে যাব ভিভোর ভিতরে, ভিভো Y75, 6 GB RAM, 128 GB storage. এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি মাত্র কত দেওয়া যাবে বলেন তো ভাই?
আজকে কমাই দিবেন একেবারে, মাত্র 5000 টাকায় 6 জিবি 128 জিবি।
5,000 টাকা, মাত্র 5,000 টাকা, 128 জিবি।
আচ্ছা, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, কন্ডিশন কিন্তু একেবারে চমৎকার।
হ্যাঁ, তারপর Oppo A93 big battery একটা ফোন, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5,500 টাকায়,
মাত্র 5500 টাকায় 6 জিবি 128 জিবি।
5,500 টাকা, 128 জিবি,
ওকে, ফুল ডিসপ্লের ভিতরে ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, সবকিছু মিলিয়ে কিন্তু দারুণ। ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালো পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, তারপর
তারপর ভিভোর ভিতরে ভিভো Y85, হ্যাঁ Y85টা আজকের আমাদের কাছে দারুণ একটা অফারে পাবেন, চমৎকার অফারে, চমৎকার কন্ডিশনের ফোন, এটা পাবেন মাত্র 5,600 টাকা,
Vivo Y85 মাত্র 5600 টাকা।
5,600 টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর Vivo Y95, Y95টা একটা দারুণ দারুণ ধামাকা থাকবে, মাত্র 6,000 টাকা Y95 আজকে পেয়ে যাবেন,
Vivo Y95 মাত্র 6000 টাকায় 6 জিবি 128 জিবি।
128 জিবি, জি।
ওকে, ফুল বক্স সহকারে ভিভো Y95, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
যাদের বাজেট একটু কম, র্যাম রোমটা বেশি দরকার, তারা এই ফোনটা অনায়াসে নিতে পারেন মাত্র 6,500 টাকা, 8 জিবি র্যামের ফোন, 256 জিবি মেমোরির ফোন। এটা কিন্তু একদম নির্দ্বিধায় আপনি নিয়ে যেতে পারেন।
আচ্ছা, 6 জিবি 8 জিবি 256 জিবি মাত্র 6500 টাকা।
256 জিবি মাত্র 6,500 টাকা, 6,500 টাকা, ইতিহাস ব্রেক করা প্রাইস।
আচ্ছা, তারপর
তারপর Reno Z,
Oppo Reno Z
রেনোজেটটা আজকে থাকতেছে অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন
ইন ডিসপ্লে ফিঙ্গারের অ্যামোলেড ডিসপ্লে, 8 জিবি 256 জিবি, অসাধারণ অসাধারণ ক্যামেরা ভাই, এগুলো ক্যামেরার অসাধারণ ক্যামেরা।
ক্যামেরাও কিন্তু অত্যন্ত দারুণ। আচ্ছা, তারপর
তারপর Oppo A78 5G, 8 5G, এটা আজকের এটাও একটা ধামাকা দেব, এটা মাত্র করে দিলাম 10,800 টাকা, 10,800 টাকা,
Oppo A78 5G মাত্র 10,800 টাকা। ওকে, 5G variant, 8 GB 256 GB.
জি।
তারপর
তারপর আমরা চলে যাবো Oppo A76 5G, A76 5G, এটা আজকে থাকবে অনলি 11,000 টাকা ভাইয়া, 11,000 টাকা, জি জি।
অনলি 11,000 টাকা। Oppo A76 5G। আচ্ছা, তারপর
তারপর 93 আজকে থাকবে আমাদের কাছে অনলি 11,000 টাকা, এটাও, জি
অনলি 11,000 টাকা। Oppo A93s 5G।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
তারপর ভিভোর ভিতরে Vivo Y90, Y21T, এটা আজকে থাকতেছে কিন্তু ভাই সেরা একটা প্রাইসে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
Vivo Y21T মাত্র 7,500 টাকা। কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 6 জিবি 128 জিবি, জি।
6 জিবি 128 জিবি। আচ্ছা, তারপর Redmi Note 8
তারপর Redmi Note 8, Note 8 আজকের একটা সুপার ধামাকা দেবো, এটা কিন্তু থাকতেছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
নোট 7 প্রো মাত্র 8,000 টাকা।
Redmi Note 7 Pro, ওকে, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা, জি। Oppo F11, ভাই সেরা একটা ফোন আবারও ঢুকছে।
Oppo F11
এটা কিন্তু সুপার ক্যামেরার ফোন, সুপার কন্ডিশনের একটা ফোন, সুপার ডিসপ্লে। ভাই ডিসপ্লেটা দেখলে মাথা নষ্ট ডিসপ্লে। এটা কিন্তু আজকে আমাদের কাছে অফারে একটা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকা,
8 জিবি র্যাম, 256 জিবি মেমোরি, 256 জিবি, জি
8 জিবি 256 জিবি। ওকে, চমৎকার কিন্তু ফোন, চালিয়ে কিন্তু নিতে পারেন আপনারা।
জি।
আচ্ছা, তারপর
আর তারপর অপ্পোর ভেতরে Oppo A70, Oppo A57 4G ফোনটা, এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 4300 টাকায়, 4300 টাকায়।
অনলি 4300 টাকা।
রেডমি 5 3 জিবি 32 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়।
আচ্ছা, খুব মাত্র 5000 টাকা,
অপ্পো A37, A37, এটা পেয়ে যাবেন মাত্র আজকে 3300 টাকায়।
মাত্র 3300 টাকা।
MI 3 পেয়ে যাবেন মাত্র 3299 টাকায়, সরি আজকে MI 3 2399 টাকা থাকে, জি।
আচ্ছা, 2399 টাকা MI 3। ওকে,
আর 4 জিবিটা থাকতেছে মাত্র 3000 টাকা, জি।
3000 টাকা। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশনগুলো শেষ।
আজকে এই পর্যন্ত কালেকশন ছিল, জি ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।